জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিজ নিজ গুরুর স্মৃতিটাকে ধরেন আর অশ্বিনী মুদ্রা করেন। ওম তৎসৎ তিনবার প্রণাম করেন। যাদের অভ্যাস আছে, সুবিধা আছে, তারা পদ্মাসনে বসুন। হাত কোচের উপর রাখেন, বাম হাত উপরে থাকবে না ডান হাত? তাহলে কি হবে? কোন হাতের উপর কোন হাত থাকবে? বাম হাতের উপর ডান হাত। ঠিক আছে, বাম হাতের উপর ডান হাত রাখুন। বলুন আর কি করব আমরা? আমরা ভূ বলার সময় আমাদের মনটা কোথায় যাবে? নাভি থেকে নিম্ন ভাগটা হলো ভূ এরিয়া, আর ভুব কোন এরিয়া? নাভির থেকে কণ্ঠদেশ পর্যন্ত। আর স এরিয়া কোনটা? কণ্ঠ থেকে আজ্ঞাচক্র পর্যন্ত এটা। আর ধীমহি বলার সময় আমরা আসলে কার ধ্যান করি? আমরা ভগবানের ধ্যান করি। ভগবানও কোথায় পাবো? আত্মায় আছেন তিনি। আত্মাকেও দেখি না, শুনি না। আত্মার প্রতিমা হলো প্রাণ। এই প্রাণকেই আমরা অবলম্বন করব, প্রাণের এই চিন্তা করব। যেহেতু করে থাকি, তাহলে প্রাণ কোন দিক দিয়ে চলাচল করে? নাসিকা দিয়া। আমি ওই সময় মনটা নাসিকায় দেব। বলুন ওম ভূর ভুবঃ সাহা ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াতম। চোখটা বন্ধই থাকবে। ওম ভূর ভুবঃ সাহা ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াতম। একসাথে বলি, ওম ভূর ভুবঃ স্বঃ ওম তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াতুম। বলেন ওম তৎসৎ। এইবার আমরা রেডি হচ্ছি। আবার বলেন ওম তৎসৎ। এইবার আমরা প্রণাম করব যোগমুদ্রা। আমি ওম তৎসৎ বলি না, একটু বলবো না, একটু পরে বলবো। আমি আবার বলছিলাম, আমাদের অনেকেই মনে করেন যে না, আরে সংখ্যা গোনার কি দরকার আছে। আমরা সনাতন দীপিকায় সংখ্যা গোনার কয়েকটা পদ্ধতি দিছি। কি কি পদ্ধতি দিছি আমরা? করে জপ, কর মানে কি হাতে, আর কোথায় শরীরে জপ, একেবারে পায়ের চাঁদির থেকে আরম্ভ করে এ পর্যন্ত। আর কিসে জপ? আমরা যন্ত্রে জপের কথা বলছি। আর কোথায় সময় খেপি জপ, অর্থাৎ যদি মিনিটে পনেরো বার হয় বা বিশ বার হয়, তাহলে পাঁচ মিনিটে কতবার হয়, তিন মিনিটে কতবার হয়, এভাবেও জপ করা যেতে পারে। আর সবচেয়ে আমরা পূজার সময়, বিশেষ করে বৈদিক পূজার সময় আমরা যে জপ করব সেটা কি, সেটা করেই জপ করব। এই কর জপেরও আগে প্রচলন ছিল কি, আগে কোথায় ধরতো, এইখানে ধরা হইতো। কিন্তু আমরা সনাতনী সংঘের সদস্যরা কিভাবে বুঝবো যে এটা সনাতনী সংঘের সদস্য? আমাদের এখানে কেউ যদি আসিয়া, আমি ওখানে গীতা পাঠ করতেছি, একজন আসি দুই টাকা বা দশ টাকা দেওয়া বা হাজার টাকা দিয়ে যদি প্রণাম করে, উনি কি সনাতনী সংঘের সদস্য? না। কেন না? উনি তো ভালো কাজ করলেন, কিন্তু না, উনি সনাতনী সংঘের নীতিমা আদর্শ জানেন না, তাই তিনি ডিস্টার্ব করার জন্য দশ টাকা দিয়ে লোকের দৃষ্টি আকর্ষণ, ভগবানের দৃষ্টি আকর্ষণ করুক করুক না করুক, অন্তত লোকে জানলো, অন্তত বা গীতা পাঠক জানলো যে না কত দিল, একটু চোখ টেরা করে দেখলো। তাহলে এইটা সনাতনী সংঘের সদস্য নয়। আমাদের সনাতনী সংঘের সদস্য একজন লোক আসনে বসতেছে, আসিয়ে দেখা গেল সে কী করলো, উঠিয়ে আসনে এরকম করিয়ে মাথায় সোয়াব বসলো। এটা কি ভালো নিয়ম না খারাপ নিয়ম? এটা কি নিয়ম? এটা ভালো নিয়ম। কিন্তু কিন্তু আমরা কি মনে করি যে না, যে আসন আসন ক্ষীরোদকে পায়া খুশি হয়েছে, আসন তো বসার জন্য, গীতা যেমন পাঠের জন্য, গীতা যখন কোনো পাঠক বা পাঠিকা গীতাটা ধরে গীতার আনন্দ হয়। ধানের গৃহস্থ যদি ধান বাড়ি যায়, এটা কি আপনাদের জানা আছে? গৃহস্থ বলে ধান বাড়িতে গেলে ধানগুলো বলে আনন্দে মাতি উঠে। গীতা আনন্দিত হয়, আসনও আনন্দিত হয়। এই যে আসন ভরি গেছে না, আসন আনন্দিত হয়েছে। ফাঁকা ফাঁকা থাকলে কি হতো, ভালো লাগতো না আসনেরও। যত ভর্তি হবে আসন কয় আমি ধন্য। তাহলে এই আসনে বসার সময় কি হবে? গীতা কি নির্দেশ দিছে? আমরা কোন মতে চলি? গীতোক্ত মতে চলি। গীতাকে বলছে যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরিষ্য মদ অর্পণম। আমি যে বসলাম এটা কিভাবে অর্পণ করব? আমরা ভাত গতাই, ভাত গতে খাওয়া একটা অভ্যেস করে নাই মানুষ। আমরা কি বলে খাই? ওম তৎসৎ বলে। তো ভাতটা গতাইলাম, যারা গতায় তারা গতাইলো, কিন্তু বাসস চড়বে এটা কিভাবে গতাবে? মোটর সাইকেল স্টার্ট দিবে সেটা কিভাবে গতাবে? অফিসত বসবে কিভাবে গতাবে? ট্রেনত চড়বে কিভাবে গতাবে? কি বলবে? সহজ উপায়, ওম তৎসৎ। কি বলবেন? লম্বা করে বলবেন না খাটো করে বলবেন? লম্বা হবে কোনটা? ওমটা লম্বা হবে, আর আর তৎসৎটা খাটো হবে। আমি যদি বলি ওম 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 তৎসৎ, ভুল হলো না শুদ্ধ হলো? ভুল হলো। তাহলে আমি যদি আবার উপাস্য করি ওম তৎসৎ, এটা ভুল হলো। আবার এটা যদি বলি ওম তৎসৎ, এটাও হলো না, এটা তিন মাত্রা হয়ে গেল, তিন মাত্রা, চার মাত্রা, পাঁচ মাত্রা হয়ে গেল। যাও ভিতরে যাও, যাও ভিতরে যাও। হুম, আচ্ছা, আমরা এইটুকু বুঝেছি। তাইলে আমরা কি বলবো? আমরা যখন বসবো তখন ওম তৎসৎ বলে বসবো। এখন একটা বড় বিপদ হলো, ওম তৎসৎ মনে মনে বসলা, সবাই বলবে এটা এইটা কোন গুরু শিষ্য রে, আহাম্মক শাহ, এটা এত বড় হয়েছে, বুড়ে হয়েছে, তবু একটা কাটসি জানে না, নিয়ম কানুন জানে না, এতগুলো লোক আমরা বসে আছি, জ্ঞানী গুণীজন, না মানিয়ে আন্দাজে আসে আর বসে গেল। কি করতে হবে? ভাল কাজ করিয়া মুশকিল। তাহলে কি হলো? একটু জোরে বলবেন, কান ফাটে বলেন ওম তৎসৎ, যাতে দশজন শোনে, নাইতে আপনাদেরকে ওই কথা বলবে। তখন তারা মনে করে না এটাও হয় রে।
ঠিক আছে? এখন কথাটা হলো, অনেক কিছুই হয়। আমরা এইবারে সংখ্যা গোনার সময় আমরা এই হাত দিয়ে কি করব? গণা শুরু করব। আর এইটা হাত কি করবে? খলাই হয়ে থাকবে। তো প্রথমেই যদি এইখানে ধরেন একটা, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। অতএব এটা ফ্রি থাকবে। আমরা এই হাতের কোথায় ধরবো? রেখায় ধরবো না। আমরা কোথায় ধরবো? রেখার মাঝে, দুই রেখার মাঝে যেটা উঁচু জায়গা আছে, আমার হাত এইখানে যাবে। ইয়া যদি বলা হয় পুরোহিত মশাই বলবেন দুই মাত্রার না চার মাত্রার, যদি চার মাত্রার হয় তাহলে সেটা কি? দুই সেকেন্ডে উঠা, দুই সেকেন্ডে নামা, এটা হলো চার মাত্রার। এটাতে মিনিটে প্রায় পনেরো বার হবে, এটাতে ঘন্টায় প্রায় নয়শো বার হবে, এটাতে চব্বিশ ঘন্টায় কত হবে? একুশ হাজার ছয় শতবার। কিন্তু কি করা হয়েছে বিবাহের সময় এই একুশ হাজার ছয়শতবার আমরা যদি একশো আটবার জপ করি, একটা বিবাহ অনুষ্ঠানে নানা ধরনের লোক আসে, আসে না? আমাদের সঙ্গেরও লোক আসে, বাইরের লোক আসে। কিন্তু তখন যদি আমরা চার মাত্রার করি তখন কি হবে? প্রায় সাড়ে সাত থেকে আট মিনিট লাগবে সময়, মুশকিল হয়ে যাচ্ছে, অতক্ষণ থাকতে পারে না লোকে। তখন কি করে? আহ উহ এরকম শুরু করে দেয়, এটা ডিস্টার্ব হয়ে যায়। এই জন্য কি করা হয়েছে? দুই মাত্রার জপ করা হয়েছে। আজকেও আমরা দুই মাত্রার জপ করব। দুই মাত্রার জপটা কি? এক সেকেন্ডে উঠবে, এক সেকেন্ডে নামবে। বলবেন যে এগুলো কথা বলার জন্য আপনারা ডাকছেন? হ্যাঁ, এগুলা কথাই বলার জন্য ডাকছি। কি জন্য? আমরা একটু ইউনিফর্ম হতে চাই, আমরা গীতার মতে চলতে চাই, গীতার কথা বলতে চাই। কি করব? আমরা যখন জপটা করছি হাত কোথায় যাবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যেই দশ হবে তখন কোথায় আসবে? আমার এই আঙ্গুলটা এখানে আসবে, একে আসলো। এইভাবে যাবে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশে আসলো। দশ দশে কত হলো? একশো। আর এখানে আসলে আট হবে। যারা আগের থেকে এইটাতে অভ্যস্ত, এখান থেকে আসার অভ্যস্ত, তাদেরকেও বদলাইতে হবে। কেন? এই যে আমরা ইউনিফর্ম হতে চাই, আমরা সনাতনী সংঘের সদস্য একরকম হতে চাই, ঠিক আছে? আমরা যখন তারক ব্রহ্ম নাম গাইছি তখন কি আমার পাও যে পাশে গেছে, রূপালীর পাও ওই পাশে গেছে নাকি? তাহলে একটা ইউনিফর্ম। আমার হাত এই পাশে গেছে, সবার হাত এই পাশে গেছে, এটা ইউনিফর্ম। এইটার নাম হলো সনাতনী সংঘ। সনাতনী সংঘ একেবারে গাছের স্তরে নেই। অনেকে যদিও বলি থাকে সনাতনী সংঘ, আমরা একেবারে গাছের আগালত চড়ছি। আমরা কি গাছের আগালত চড়ছি? আমরা সবচাইতে নিচের কাজটা কি কাজ বলা হয়েছে? উত্তম ব্রহ্মসাদ ভাব, ধ্যান ভাব মধ্যম, স্তুতির জপ অধম ভাব, বাহ্য পূজাতি অধম অধম। আমরা কোন স্টেজে? অধম স্টেজ। আমরা কি করি? স্তুতি করি, হে ভগবান, এগুলো কি স্তব স্তুতি না? আর কি করি? জপ করি না? তাহলে স্তুতি জপ অধম ভাব, আমরা মধ্যমও তো যাইতে পারি নাই। ধ্যান ভাব মধ্যম, ধ্যান কদ্দূর বাড়ি? ধ্যানের বাড়ি কদ্দূরে? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। মানে সমাধির বাড়ির বগলত হলো ধ্যানের বাড়ি। অত দূর যাইতে পারি নাই। লোকে বলে এরা একেবারে গাছের আগালে চড়ছে। আমরা কি গাছের আগালে চড়ছি? আমরা একে মাটির কাণ্ড, গাছের কাণ্ড আছি, ওঠার চেষ্টা করছি এই মাত্র। ঠিক আছে? তাহলে আমরা সংখ্যাটা গুনবো। হয়তো ওই যে আমি আবার বলতে চাই যে এগুলিয়ে আসি, এগুলিয়ে বলার জন্য, এগুলিয়ে কোয়ার জন্য আপনারা এতগুলো লোক ডাকাইছেন বৃষ্টির দিনত, এত দূর কষ্ট করে আসছি। হ্যাঁ, এগুলোই বলার জন্য আপনাদেরকে ডাকছি। ঠিক আছে? কষ্ট হয়েছে অনেকের, আমার বলার দরকার ছিল যে পদ্মাসন ভাঙ্গিয়া বসেন, আবার শুরু করেন। আমার মনে হয় যে অনেকেই হয়তো ভেঙে টেঙে ফেলেছেন, অসুবিধা নাই, আবার ধরেন। আমি এবার ওম তৎসৎ বললে জপ শুরু হবে। বাম হাত ফ্রি থাকবে, ডান হাতের বৃদ্ধাঙ্গুল কনিষ্ঠার প্রথম ইয়েতে যাবে। বলেন ওম তৎসৎ।